অ্যাজ এ স্টুডেন্ট তো আমার হচ্ছে গিয়ে আমি কিছু টাকা ইনকাম করেছিলাম। তার সাথে পরিচয় হয় মূলত আমি তার বাসায় টিউশনি করাতাম। আমি ওখানে মূলত পাঁচ লক্ষ টাকা দিয়েছি, চার লক্ষ টাকা আমার মানে উনি আটকিয়ে দিয়েছেন, উনি বর্তমানে কোম্পানিটাকে বন্ধ করে দিয়েছেন। তার সাথে পরবর্তীতে আমি যোগাযোগ করতে চেয়েছিলাম, কিন্তু তার ফোন বন্ধ ছিল।
জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি কেন এসেছেন?
আমি আজকে এসেছি ক্ষতিগ্রস্ত হয়ে ব্রাইট ফিউচার হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আখতারুজ্জামান সোহেল, তিনি এমএলএম বিজনেস, হাউজিং বিজনেসের নামে তিনি এমএলএম বিজনেস শুরু করেছেন। এবং আমি একজন শিক্ষার্থী হিসেবে যখন আমি আমার পড়াশোনার পাশাপাশি যখন আমি টিউশনি করাতাম, তখন হচ্ছে গিয়ে একজন সেনা সদস্যের মাধ্যমে আমি জানতে পারি যে ওই জায়গায় সেনা সদস্যরা ইনভেস্ট করতেছে এবং ওখানে হচ্ছে গিয়ে আমি অ্যাজ আ স্টুডেন্ট হিসেবেও ইনভেস্ট করতে পারবো। তো আমি যেহেতু অ্যাজ আ স্টুডেন্ট তো আমার হচ্ছে গিয়ে আমি কিছু টাকা ইনকাম করেছিলাম। তার তার পরবর্তীতে উনি যেহেতু আমি এই টাকাগুলো ব্যাংকেই রাখবো বলেছিলাম, নিয়ত করেছিলাম, তারপরে আমাকে ওই সেনা সদস্য বললেন যে তুমি ব্যাংকে রাখলে তুমি এইটি পার্সেন্ট ইন্টারেস্ট পাবা, তুমি যদি ব্রাইট ফিউচার্স হোল্ডিং লিমিটেডে রাখো ওই ক্ষেত্রে তুমি ফর্টি বা ফিফটি পার্সেন্ট রিটার্ন মানি পাবা। তো ওই ক্ষেত্রে আমি তাদের এই প্রস্তাব শুনে আমি তাদের অফিসে যাই। ওই ক্ষেত্রে
আচ্ছা, মানে যার কথা শুনে আপনি ইনভেস্ট করেছেন তার সাথে আপনার পরিচয় হয় কিভাবে?
তার সাথে পরিচয় হয় মূলত আমি তার বাসায় টিউশনি করাতাম, ওই ক্ষেত্রে এক সময় তার সাথে আমার পরিচয় হয়।
আপনি মোট কত টাকা দিয়েছেন?
আমি ওখানে মূলত পাঁচ লক্ষ টাকা দিয়েছি এবং আমি ওখান থেকে রিটার্ন পেয়েছি মূলত নব্বই হাজার টাকার মতো, আর বাকি চার লক্ষ টাকা আমার মানে উনি আটকিয়ে দিয়েছেন, উনি বর্তমানে কোম্পানিটাকে বন্ধ করে দিয়েছে।
মানে আপনি টাকা ইনভেস্ট করার কতদিন পর্যন্ত কোম্পানিটা রানিং ছিল?
কোম্পানিটা আমি ইনভেস্ট করার প্রায় আট বছর আগে, মানে আট বছর পর্যন্ত খুব ভালো চলেছিল। আমি যখন ইনভেস্ট করলাম, আমি ইনভেস্ট করার পরে প্রায় হচ্ছে গিয়ে আপনার ছয় মাস কিংবা সাত মাসের মধ্যে কোম্পানিটা বন্ধ হয়ে যায়।
তো যার মাধ্যমে সেখানে টাকা ইনভেস্ট করলেন তার সাথে পরবর্তীতে যোগাযোগ করেননি?
এবং তার সাথে পরবর্তীতে আমি যোগাযোগ করতে চেয়েছিলাম, কিন্তু তার ফোন বন্ধ ছিল। একই সাথে আমি তাদের অফিসে বারবার গিয়েছি। এর আগেও তারা আমাদেরকে একবার আশ্বস্ত দিয়েছিল যে তারা আমাদের টাকাগুলো রিটার্ন যে মানি যেটা আমরা পাবো, আমাদের ইন্টারেস্ট ছাড়া যে টাকাটা আমরা পাবো রিয়েল টাকা, ওটা উনি আমাকে দিবে বলেছিল, আর আমাদের সকলকেই দিবে বলেছিল। এখানে প্রায় বিশ হাজারের মতো গ্রাহক রয়েছে, প্রায় ছয় হাজার কোটি টাকা এ জায়গায় রয়েছে। এখানে সাবেক সেনাবাহিনীর অফিসার, সাবেক সেনা সদস্য, নৌবাহিনীর সদস্য, বিমান বাহিনীর সদস্য, পুলিশের সদস্য, তারা এখানে ছিল বলেই আমি এখানে বিশ্বাস হয়ে মানে বিশ্বাস রেখে আমরা এখানে গিয়েছিলাম, বিশ্বস্ত হয়ে গিয়েছিলাম। পরবর্তীতে দেখলাম যে এটা একটা এমএলএম বিজনেস। আমি আমি এমএলএম বিজনেস সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। তারপরে আমি যখন ফেসবুকে কিংবা অন্যান্য ইন্টারনেট সার্ভারে আমি যখন সার্চ দিলাম যে আসলে এই বিজনেসের মূল রহস্যটা কি, তারপরে আমি জানতে পারলাম তিনি ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সাথে তিনি যুক্ত ছিলেন। ওখানে তিনি কোন ডিস্ট্রিক্ট ইয়া ডিস্ট্রিক্ট চেয়ারম্যান হিসেবে তিনি ছিলেন। তার নাম হচ্ছে আখতারুজ্জামান সোহেল। তিনি বর্তমানে পলাতক রয়েছেন। এর আগেও তিনি একটি মামলায় গ্রেফতার হয়েছিলেন উত্তরা পশ্চিম থানায়।
তিনি কি এখানকার ডিরেক্টর?
হ্যাঁ, তিনি এখানকার ব্যবস্থাপনা পরিচালক।
আপনার যার সাথে পরিচয়ের মাধ্যমে সেখানে টাকা ইনভেস্ট করেছেন তার নাম কি? সেনা সদস্যের নাম?
তার নাম হচ্ছে ইকবাল। হ্যাঁ, মূলত তো এখন হচ্ছে গিয়ে আপনার
আপনি যে টাকা সেখানে ইনভেস্ট করেছেন আপনার পরিবার জানে?
ওটা বলতে গেলে আমার নিজের টাকা তো, তো জানে, ওনারাও জানে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই যে আমাদের বিশেষ করে আমার আমার সহকারে আমার সহ মানে যারা ক্ষতিগ্রস্ত ভাই বোন তাদের টাকাগুলা তিনি ফিরিয়ে দেখ, যে মূল টাকা, আসল টাকাটা আমরা রিটার্ন চাই। এবং হচ্ছে গিয়ে আপনার <coughs> আমাদের এখন আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, এতগুলো টাকা একটা সামথিং অ্যামাউন্ট না যে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার ওরকম সামথিং হলে।
আপনি যেটা যে অফিসে টাকা ইনভেস্ট করেছেন সে অফিস কি এখন বন্ধ নাকি?
এখন এই অফিসটা এখন এখনও চলমান রয়েছে, কিন্তু তারা আমাদের বারবার আশ্বস্ত দিচ্ছে যে তারা আমাদের টাকাগুলো তারা দিবে, বাট তারা দিবে বলে আজকে আজ পর্যন্ত আমরা পাচ্ছি না। সো আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট এজ আ স্টুডেন্ট হিসেবে আমি তার কাছে রিকোয়েস্ট করব, যেহেতু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি স্বয়ংক্রিয়ভাবে মাঠে ছিলাম, সব সময় আমি তাদের স্টুডেন্টদের পক্ষেই ছিলাম, যেহেতু আমি একজন স্টুডেন্ট। সো আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট বিনীত আহ্বান জানাবো যাতে করে আমাদের এই যে টাকাটা, মানে আসল যে টাকাটা, এটা যাতে উনি যাতে আমাদের যাতে প্রদান করে।
আপনার সে অফিসটা কোথায়?
সে অফিসটা হচ্ছে গিয়ে আপনার উত্তরা সাত নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড এবং হচ্ছে সাত সাত নম্বর বাড়ি এবং হচ্ছে ঢাকা বারোশো ত্রিশ।